আসসালামু আলাইকুম, চাকরি প্রত্যাশী সকল ভাই বোনকে স্বাগতম। আজকে নতুন আরেকটি চাকরির খবর নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করছি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন, কারণ আপনি নিজেও জানেন না কোন ভিডিও বা কোন তথ্যের ভিত্তিতে আপনার চাকরিটি হবে। যারা চাকরি খুঁজছেন, খুঁজতে খুঁজতে ক্লান্ত, হতাশাগ্রস্ত, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, ইনশাআল্লাহ ভালো কিছু পাবেন। চলুন এখন বিস্তারিত শুরু করি। নিয়োগ দিচ্ছে আকিজ ফুড, আছে provident fund. Akij food and beverage limited নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি এক্সিকিউটিভ প্রোডাকশন পদে জনবল নিয়োগের জন্য এ বিজ্ঞপ্তি দিয়েছে। গত পাঁচই মে থেকেই আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী চোদ্দই মে পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রফিটাল ফান্ড, গ্র্যাচুইটি, প্রতি বছর বেতন পর্যালোচনা, বছরে দুটি উৎসব বোনাস, এল এফ এ সহ প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। চলুন এখন আমরা এক নজরে আরো বিস্তারিত সবকিছু জেনে নিই। প্রতিষ্ঠানের নাম Akij food and beverage limited. চাকরির ধরন বেসরকারি চাকরি। প্রকাশের তারিখ পাঁচই মে দুই হাজার পঁচিশ। পদ ও লোকবল নির্ধারিত নয়, মানে কতজন লোক কি কি পদে নিবে তা তারা উল্লেখ করেনি। আবেদন করার মাধ্যম অনলাইন, আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। আবেদন শুরুর তারিখ পাঁচই মে দুই হাজার পঁচিশ। আবেদনের শেষ তারিখ চোদ্দই মে দুই হাজার পঁচিশ, মানে পাঁচ তারিখ থেকে চোদ্দ তারিখ পর্যন্ত আপনারা আবেদন করার সময় পাচ্ছেন। এখানে একটি ওয়েবসাইটের লিঙ্ক দেখতে পাচ্ছেন, H T T P slash W W dot Akij food dot com. প্রতিষ্ঠানের নাম Akij food and beverage limited. পদের নাম এক্সিকিউটিভ প্রোডাকশন। পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা বিএসসি। অন্যান্য যোগ্যতা শিফট রিপোর্টিং, শিফট জনবল পর্যবেক্ষণ, প্লান্ট পরিচালনা, পর্যবেক্ষণের দক্ষতা। অভিজ্ঞতা কমপক্ষে দুই বছর। চাকরির ধরন ফুল টাইম, মানে আট ঘন্টা। কর্মক্ষেত্র অফিসে। প্রার্থী ধরন শুধু পুরুষ, এখানে কোনো মহিলারা অ্যাপ্লাই করবেন না। বয়সসীমা চব্বিশ থেকে পঁয়ত্রিশ বছর। কর্মস্থল ঢাকা, ধামরাই। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা প্রফিটাল ফান্ড, গ্র্যাজুইটি, প্রতি বছর বেতন পর্যালোচনা, বছরে দুটি উৎসব বোনাস, এল এফ এ। বন্ধুরা, অন্যান্য পাঁচটি ফ্যাক্টরি থেকে মোটামুটি ভালোই সুযোগ সুবিধা রয়েছে আকিজ গ্রুপে। আপনারা জানেন আকিজ গ্রুপ বর্তমানে ভালোই ফর্মে রয়েছে। তো যারা চাকরি খুঁজছেন, চাকরি পাচ্ছেন না, খুঁজে খুঁজে ক্লান্ত, হতাশাগ্রস্ত না হয়ে অ্যাপ্লাই করে দিন আজকেই। আপনি যদি নিজে অ্যাপ্লাই করতে না পারেন, কোনো কম্পিউটার দোকানে শরণাপন্ন হন এবং এই ভিডিওটি দেখান, সে আপনাকে অ্যাপ্লাই করতে সাহায্য করবে এবং আশা করি আপনি নিজেই অ্যাপ্লাই করতে পারেন।
তো ভিডিওতে এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে সবকিছুই আপনাদের জানানোর চেষ্টা করলাম। আপনারা সম্পূর্ণ তথ্য এই ভিডিওর মাধ্যমেই পেয়ে যাচ্ছেন। তো আর দেরি না করে আপনারা অ্যাপ্লাই করে দিন। আপনারা সবাই সুখী সুন্দর জীবনযাপন করেন এবং কর্মময় একটি ভালো কাজে ব্যস্ত থাকেন এই কামনা করি। সকলের সুখী সুন্দর জীবন কামনা করি। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।